একদিন গ্রামের সাহসী ছেলে তানিম বের হয় বাঁশ ঝাড়ের পেছনে লুকোনো পুকুর দেখতে। হঠাৎ ঝড় উঠে যায় আর সে পেয়ে যায় এক গোপন গুহার পথ। সেই পথ ধরে হাঁটতে হাঁটতে সে পৌঁছে যায় এক অদ্ভুত বাজারে। সেখানে দোকানদার সবাই ভূত। কেউ বিক্রি করছে আগুনে না পোড়া চাল, কেউ আবার বিক্রি করছে ভেসে থাকা মাছ। বাজারের মাঝখানে ছোট একটা খাঁচায় বসে এক সোনার হাঁস, ঝিলমিল করছে তার পালক। তানিম হাঁসটার দিকে তাকাতেই এক মোটা ভূত বলল, এই হাঁস আমার, এটা কিনতে হলে তোমায় তিনটে বুদ্ধির কাজ করতে হবে। তানিম ভয় না পেয়ে রাজি হল। প্রথম কাজ, একটা ডাল গাছকে হাসাতে হবে। তানিম গাইতে শুরু করল মজার গান, আর গাছ হাসতে হাসতে দুলে উঠল। দ্বিতীয় কাজ, ভূতের ছায়াকে তার ছাতা ফেরত দিতে হবে। ছাতা উড়ে গিয়ে পুকুরে পড়েছে। তানিম ঝাঁপ দিয়ে সেটি তুলে আনে। তৃতীয় কাজ, ভূতের বাজারে আলো জ্বালাতে হবে। সে বলল, সবাই মিলে হাত জোড় করে বলো, ভালোবাসা থাকুক। মুহূর্তেই আলো জ্বলে ওঠে। ভূতেরা খুশি হয়ে হাঁসটা তানিমকে দিয়ে দেয়। হাঁসটা শুধু সোনা নয়, জাদুও ছড়ায়। সে বলল, তুই সাহস আর বুদ্ধিতে সেরা। তানিম ফিরে এলো গ্রামে, আর সোনার হাঁস তার গ্রামের জন্য আনলো সুখ আর আলো।